কাগজ শব্দটি একটি আরবি শব্দ যাহার মূল হল কাগিদ, কাফালিফ গাইন্দাল, এবং তার বহুবচন হল কাওয়াগিদ। কাগিদ শব্দটি ফার্সিতে এসে হচ্ছে কাগজ, আর এই কাগজ থেকে বাংলায় হচ্ছে কাগজ।
سبيل الدموع سبيل مريح.
কাগজকে বলা হয় জ্ঞানের বাহক। ইসলাম ধর্মে কাগজ দিয়ে ইস্তিনজা করা নিষিদ্ধ, এমনকি লেখাবিহীন সাদা কাগজ হলেও সেই কাগজ দিয়ে ইস্তিনজা করা নিষেধ। আর লেখা আছে এমন কাগজ দিয়ে ইস্তিনজা করা লেখাবিহীন কাগজ দিয়ে ইস্তিনজা করার চেয়ে জঘন্য। যাদের লেখার প্রয়োজন তাদের কাগজের প্রয়োজন, যাদের জ্ঞানের প্রচার ও প্রসারের প্রয়োজন তাদের কাগজের প্রয়োজন। তাহলে এই কাজের প্রয়োজন সর্বপ্রথম কাদের হয়েছিল? মুসলমানদের সর্বপ্রথম এই কাজের প্রয়োজন হয়েছিল আল্লাহ তাআলার বাণী ও নবী রাসূলের বাণী লিখে রাখার জন্য ও তাদের বাণীর প্রচার ও প্রসারের জন্য কাগজের প্রয়োজন হয়েছিল। মানুষের যখন কোনো বস্তুর প্রয়োজন হয়, মানুষ তখন সেই বস্তুকে খুঁজে বা অনুসন্ধান করে। এই অনুসন্ধান হেতু মুসলমানেরা সর্বপ্রথম কাগজ আবিষ্কার করে। ইউসুফ ইবনে উমর নামের এক ব্যক্তি সর্বপ্রথম কাগজ প্রস্তুত করেন। আজকাল বাঁশ ছাড়াও পাইন, দেবদারু, বিভিন্ন প্রকার ঘাস, পুরোনো কাপড়, পাট গাছের আবর্জনা ইত্যাদি থেকে কাগজ প্রস্তুত করা হচ্ছে। তবে ইউসুফ ইবনে উমর সর্বপ্রথম তুলা থেকে কাগজ প্রস্তুত করেন। এই কাগজকে বলা হতো চলট কাগজ। কাগজ শব্দটি একটি আরবি শব্দ যাহার মূল হল কাগিদ, কাফালিফ গাইন্দাল, এবং তার বহুবচন হল কাওয়াগিদ। কাগিদ শব্দটি ফার্সিতে এসে হচ্ছে কাগজ, আর এই কাগজ থেকে বাংলায় হচ্ছে কাগজ। কাগজ ছাড়াও কলম শব্দটিও আরবি শব্দ যাহার মূল হল কলম, কাফ লাম মিম কলম। কলম নামে কোরআন শরীফে একটি সূরাও আছে, খণ্ড নম্বর উনত্রিশ। কাগজ ও কলম উভয়টি আরবি শব্দ এবং এগুলো মুসলমানদের আবিষ্কার।